তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা, তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের।
ভাইয়ের বিয়ে, একটা দিদি, আমি দিদি হিসাবে একটা দায়িত্ব থাকে, একসাথে হই হই করে আমরা আমাদের জীবনটা কাটিয়েছি। আমার বাড়িতে হচ্ছে বাবা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, মানে বাবা একবার ডাক দিল মানে যে কেন ডাকছে, নিশ্চয়ই কিছু অন্যায় করেছি, এরকম ব্যাপার।
আমাদের বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজই হয়েছে। দুজন দুজনকে চেনা খুব স্বল্প সময়ের, 6-7 মাস, কিন্তু অল্প সময় যতটা চিনেছি আমার মানুষটাকে খুব ভালো লেগেছে।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল।